তোতলার রাগ উঠে গেছে। তোতলা এবার ডাক দিয়ে বলে, মই কিমান বার মাততে মাততে ড্রাইভারক কৈ আছো গাড়ীখন অকণমান ৰাখি দি মই হাকিম। ড্রাইভারে গাড়িখন না রাখে, মই কি কৰিম, মই সহ্য কৰিব পৰা নাই, মই গাড়ীৰ ভিতৰতে হাঁকি দিছো। তাহলে বোঝা গেল ভাষা আদান প্রদানে যদি অসুবিধা হয়, মারাত্মক অসুবিধা। আপনারা আমার ভাষা বুঝতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে? আমি যদি অল্প সময় আলোচনা করে শুনবেন সকলে, কে কে না শুনবেন হাত তুলে একবার দেখান তো দেখি। ভেজাল আছে। মুসলমান ভাইয়েরা, অনেক ওয়াজ শুনলাম, সারা জীবন ওয়াজ শুনলাম, কিন্তু ওয়াজ শোনার পরে জীবনে কোনো পরিবর্তন আনতে পারলাম না। বুঝতে হলো ওই ওয়াজের দ্বারা আমার জীবনে কোনো লাভালাভ হয় না। ওয়াজ শুনবেন, আমলের নিয়তে শুনবেন। এই যে আমরা এখানে বসেছি ভাই মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বান্দাকে সৃষ্টি করেছেন, বান্দার ডানে এবং বামে আল্লাহ পাক ফেরেশতা নিয়োগ করে দিয়েছেন। বান্দার প্রত্যেক কথা আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে রেকর্ড করে নেয়। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক ডানে এবং বামে দুইজন নিয়ন্ত্রণকারী ফেরেশতা নিয়োগ করে দিয়েছে। বান্দা এমন কোনো কথা বলতে পারে না যে নিয়ন্ত্রণকারী নিয়োজিত ফেরেশতার কাছে রেকর্ড হয় না। এই জন্য মুসলমান ভাইরা, এত সুন্দর দিনের কথা শোনার জন্য পরিবেশ পাইলাম, তারপরেও বসলাম না। এই না বসাটাও কিন্তু আমলনামার ভিতরে রেকর্ড হবে। আর যারা এখানে বসছে তাদের বসাটাও কিন্তু আমল নামায় রেকর্ড থাকবে। থাকবে কি থাকবে না? কথা বলেন, থাকবে কি থাকবে না? ভাই মাতরম দোস্ত বুজুর্গ, কেরাত প্রতিযোগিতা, যেই কোরআনে কারীম মহান আল্লাহ পাকের কিতাব, এই দুনিয়াতে মানুষের হেদায়েতের জন্য আখিরি কালাম, আর কোনো কালাম আসবে না। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন, সমস্ত নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে নবীদের মুজিজাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে।
আপনার আমার আখির নবী রহমাতুল লিল আলামিন দো জাহানের বাদশা সাইয়্যিদুল কাউনাইন 23 বছরের নবুয়তের কালে 3000 থেকে বেশি আল্লাহ পাক মুজিজা দান করেছেন। সেই সমস্ত মুজিজার ভিতরে এক বিরাটতম মুজিজা হলো আল্লাহ পাক কোরআন নামক মুজিজা দান করেছেন, যেটা ওই সময় ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কোরআনে কারীমের ভিতরে একটা জের জবরের পরিবর্তন ঘটবে না। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক মুজিজা দান করেছিলেন। নবীরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, মুজিজাও চলে গেছে। আপনার আমার নবীকে কোরআন নামক যেই মুজিজা দান করেছে, সেই কোরআনের ভিতরে কোনো মানুষের হাত লাগে না আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত লাগবে না। অকৃত্রিম এবং অবিবৃত অবস্থা বিপ্লব নিয়ে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ও মুসলমান ভাইয়ারা, এই কোরআন নিয়ে যারা সন্দেহ পোষণ করেছিল, আল্লাহ পাক তাদেরকে লক্ষ্য করে বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা কি এই কোরআন নিয়ে গবেষণা করে না? তারা কি এই কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? এই কোরআন যদি আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে আসতো, তাহলে তারা এই কোরআনে কারীমের ভিতরে বহু মত পার্থক্য দেখতে পেত। কিন্তু কোরআনে কারীমের ভিতরে কোনো মত পার্থক্য আছে? কথা বলেন, আছে? যেই যুগে কবিদের মধ্যে প্রতিযোগিতা চলতো, কে কার থেকে ভালো কবিতা রচনা করতে পারে, সেই যুগে আল্লাহ পাক এমন কোরআন নাজিল করে দিয়েছেন, সমস্ত কবিদের মুখে আল্লাহ পাক তালা লাগিয়ে দিয়েছেন। এই কোরআনের ছন্দময় গতি, এই কোরআনের বর্ণনা ভঙ্গি, এই কোরআনের শাব্দিক বিন্যাস এত আকর্ষিত, এত আকর্ষিত। কোরআন যদি মানুষের সম্মুখে তেলাওয়াত করা হয়, মানুষ মুগ্ধ হয়ে যায়। কোরআন যদি জিনের সম্মুখে তেলাওয়াত করা হয়, জিন মুগ্ধ হয়ে যায়। এমনকি কোরআন যদি বলিষ্ঠ কণ্ঠস্বরে তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকের ফেরেশতা পর্যন্ত মুগ্ধ হয়ে যায়। ও মুসলমান ভাইরা, এই কোরআন যখন নাজিল হচ্ছিল, কোরআন শুনে যখন মানুষ সিমেন্টেড হয়ে যায়, মক্কার নেতারা তখন আলোচনা বিলোচনা করে আইন পাশ করেছিল, এই কোরআন মানুষকে শুনতে দেওয়া যাবে না, কোরআন যাতে মানুষ শুনতে না পারে। সুতরাং কোরআন যখন তেলাওয়াত করা হবে, হই হাল্লা করা হবে, কোরআন যখন আবৃত্তি করা হবে, চিয়র বাখর করা হবে, যাতে করে তোমরা বিজয়ী হতে পারো। আল্লাহ পাক তাদের এই আইন সম্পর্কে কোরআনে কারিমে বলে দিয়েছেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাফেররা বলল এই কোরআন শ্রবণ করা যাবে না, কোরআন শোনা যাবে না। কোরআন যখন আবৃত্তি করা হবে, কোরআন যখন তেলাওয়াত করা হবে, হই হাল্লা করা হবে, যাতে করে তোমরা বিজয়ী হতে পারো। কিন্তু যারা এই আইন পাশ করেছিল তারা কি কোরআনের অলৌকিক আকর্ষণ থেকে নিজেকে দূরে রাখতে পারছে? কথা বলেন, কোরআনের অলৌকিক আকর্ষণ, কোরআন শুনলে মানুষ পাগল হয়ে যায়। আবু জেহেল, আবু সুফিয়ান, শুরাইক ভাই মাতরম দস্ত বুজুর্গ, এই তিনজন বড় বড় নেতা ছিল। রাত যখন হয়ে যেত, অন্ধকার হয়ে যেত, তিনজন বিশ্বনবীর ঘরের কাছে চলে যেতেন। বিশ্বনবী যখন রাত্রে বেলায় তেলাওয়াত করতেন, তারা মন ভরে প্রাণ ভরে নবীজির মুখের তেলাওয়াত শুনতেন। সন্ধ্যা যখন হয়ে গেছে, তেলাওয়াত শোনার জন্য চলে গেছে। সকাল যখন হয়ে গেছে, আবু জেহেল বাড়ির দিকে রওনা হয়ে গেছে, আবু সুফিয়ান বাড়ির দিকে রওনা হয়ে গেছে, আখনাস ইবনে শুরাইক তিনজন বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এক জায়গায় গিয়ে তিনজন একসঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। তার অর্থ হলো তিনজন চোর ধরা পড়ে গেছে। আবু জেহেল ডাকতে বলে, আবু সুফিয়ান কোথায় যাচ্ছিলা? আবু সুফিয়ান বলে, আবু জেহেল আমি কোথায় যাচ্ছিলাম পরে বলবো, তুমি বলো তুমি কোথায় যাচ্ছিলা? তিনজন এবার ধরা পড়ে গেছে। তারাই কিন্তু আইন পাশ করেছে। আবার লোক চক্ষুর আড়ালে পালিয়ে পালিয়ে তারাই কিন্তু নবীর মুখের তেলাওয়াত শুনত। তারা হাত রাখে হাতে প্রতিজ্ঞাবদ্ধ হলো, আমরা নেতা হয়ে যে লোক চক্ষুর আড়ালে নবীজির মুখ থেকে তেলাওয়াত শুনি, মুহাম্মাদের মুখ থেকে যদি তেলাওয়াত শুনি, মানুষ যদি জানতে পারে, মানুষকে কোরআন থেকে দূরে সরানো যাবে না। তিনজন চলে গেছে। পরের দিন যখন সন্ধ্যা হয়ে গেছে, আবু জেহেল মনে মনে চিন্তা করে, কাল তো আমার হাতে হাত রেখে প্রতিজ্ঞা করলো, আজ তারা আবু জেহেল আবু সুফিয়ান তেলাওয়াত শুনতে আসবে না, আজ তো আখনাস ইবনে শুরাইক তেলাওয়াত শুনতে আসবে না। আবু জেহেল একা একা গিয়ে মন ভরে প্রাণ ভরে আত্মা ঠান্ডা করে মুহাম্মাদের তেলাওয়াত শুনব।
ওইদিকে আবু সুফিয়ান মনে মনে চিন্তা করে, কাল তো আবু জেহেলের হাতে হাত রেখে প্রতিজ্ঞা করলাম, আবু জেহেল তো যাবে না, আখনাসও যাবে না, আমি আবু সুফিয়ান একা একা গিয়ে রাতের বেলায় মুহাম্মাদের তেলাওয়াত শুনে আত্মাটা ঠান্ডা করব। এমন করে আখনাস চলে গেছে, তিনজন চলে গেছে। মুসলমান ভাইয়ারা, আবার যখন সকাল বেলায় বাড়ির দিকে রওনা হচ্ছে, তিনজন ধরা পড়ে গেছে। তার দ্বারা কি বোঝা যায়? যারা মানুষকে কোরআন শুনতে দেবে না, এই আইন পাশ করেছিল, তারা পর্যন্ত লোক চক্ষুর আড়ালে পালিয়ে পালিয়ে রাত্রের অন্ধকারে মুহাম্মাদের মুখের তেলাওয়াত শুনত। ও মুসলমান ভাইয়ারা, এই কোরআন যদি বলিষ্ঠ কণ্ঠস্বরে তেলাওয়াত করা হয়, জিন মুক্ত হয়ে যায়। কারণ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন জিনদের সম্মুখে কোরআন তেলাওয়াত করেছিলেন, জিনেরা বলেছিল, ইন্না সামি'না কুরআনান আজাবা, আমরা এক আশ্চর্যজনক কোরআন শুনলাম, এমন কোরআন শুনলাম, ইয়াহদি ইলার রুশদ, যেই কোরআন হেদায়েতের রাস্তা দেখায়, ফাআমান্না বি, এমন কোরআন শুনলাম যেই কোরআন হেদায়েতের রাস্তা দেখায়, শোনা মাত্রই ইমানের ঘোষণা দিয়ে দিলাম। নবীজি বলেন, আমার মুখ থেকে জিনেরা তেলাওয়াত শুনে ইমানের ঘোষণা দিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও মুসলমান ভাইরা, এই কোরআনে কারীম যদি বলিষ্ঠ কণ্ঠস্বরে তেলাওয়াত করা হয়, একজন সাহাবী রাতের বেলায় কোরআনে কারীম তেলাওয়াত করে, হাদিস শরীফের ভিতরে আছে, ক্বালা বাইনাহুমা হুয়া ইয়াকরাউ মিনাল লাইলি সূরাতাল ফাতিহা। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় সূরা বাকারা তেলাওয়াত করে, ওয়া ফারাসুহু ইনদাহু মারবুতাতুন, তখন তার ঘোড়া তার কাছেই
বান্ধা ছিল।
উসাইদ ইবনে হুজাইর থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমি যখন বলিষ্ঠ কণ্ঠস্বরে কোরআনে কারীমের তেলাওয়াত করি,
ফাজালাতিল ফারাস, হঠাৎ করে ইজ্জালাতিল ফারাস, হঠাৎ করে ওই ঘোড়াটা লাফালাফি শুরু করে দেয়।
ফাসাকাতান, এবার ঘোড়ার লাফালাফি দেখে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত বন্ধ করে,
ফাসাকাতার সঙ্গে সঙ্গে ঘোড়াটা লাফালাফি বন্ধ করে শান্ত হয়ে যায়।
হাদিস শরীফের ভিতরে আসছে, বুখারী শরীফের হাদিস আসছে, ফাকারা, আবার যখন উসাইদ ইবনে হুজাইর তেলাওয়াত করে, ফাজালাতিল ফারাস, আবার ঘোড়াটা আগের মতো লাফালাফি শুরু করে দেয়।
ফাসাকাতা, তিনি যখন চুপ হয়ে যায়, তিনি যখন তেলাওয়াত বন্ধ করে দেয়, ফাসাকাতাতিল ফারাস, সঙ্গে সঙ্গে ঘোড়াটাও লাফালাফি বন্ধ করে শান্ত হয়ে যায়।
ও মুসলমান ভাইরা, হাদিস শরীফের ভিতরে আছে, সুম্মা কারা,
দ্বিতীয়বার যখন তেলাওয়াত করলেন, ফানসারাফা ওয়া কানা ইবনুহু ইয়াহইয়া কারীবাম মিনহা। রাবি বর্ণনা করেছেন উসাইদ ইবনে হুজাইরের সন্তান যার নাম ছিল ইয়াহিয়া, ইয়াহিয়া ঘোড়ার পাশে ছিল। তিনি ভয় পেলেন, আমি যদি তেলাওয়াত করতে থাকি ঘোড়া যদি লাফাইতে থাকে, এক পর্যায়ে ঘোড়া আমার সন্তানকে লাথি মেরে দিতে পারে, এক পর্যায়ে ঘোড়া আমার সন্তানকে পদদলিত করতে পারে। এই জন্য সন্তানের কাছে গিয়ে আমার সন্তানকে ঘোড়ার পাশ থেকে টেনে আল্লাহ। হাদিস শরীফের ভিতরে আসছে, ফালাম্মা তাররাহুম, তিনি যখন